বারো টাকায় মাংস ভাজা, ছয় টাকায় আলুর চপ, ফ্রেঞ্চ ফ্রাই প্রতি প্লেট বিশ টাকা। কি মানে খাবার কোয়ালিটি কিরকম? এটা হচ্ছে বারো টাকা। তো এই যে মামুন ভাই হচ্ছে এই মানে দোকানের ওনার, তো তার সাথে কথা বলি। আচ্ছা মামুন ভাই, মুরগির তো এত দাম, মানে আপনি বারো টাকা পিস দিতেছেন এই চপগুলো, মানে কিভাবে পোষায় আপনার?
এটা আমাদের সেল বেশি, লাভ সীমিত।
আপনি এই চিকেনগুলো মানে কোথায় থেকে সংগ্রহ করেন?
এটা আমরা মুরগি আনি কারণ বাজার থেকে।
কারণ মানে পাইকারি হোলসেলে মুরগিগুলো নিয়ে আসেন। তো মামুন ভাই, কতদিন আগে দোকান এটা?
এটা দোকান বিগত পদে আঠাশ বছর যাবত।
আঠাইশ বছর যাবত, লং টাইম। তো বেচা কিনা তো মোট মাশাল্লাহ ভালো না?
হ্যাঁ, বেচা কিনা ভালো।
বেচা কিনা মাশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম টিএসসি চারুকলার সামনে। তো এখানে মাংস ভাজাগুলো বিক্রি করা হয় মাত্র বারো টাকা পিস। তো আজকে খাবো, দেখবো যে কি অবস্থা, স্বাদ কিরকম। মাত্র বারো টাকা। একটা করে দিয়েন তো। তো দেখুন ভিড় কিন্তু ভালো। একটা করে দেন তো, একটা একটা করে। আর ফ্রেঞ্চ ফ্রাই দেন। ফ্রেঞ্চ ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই নাই আজকে। আহা, ফ্রেঞ্চ ফ্রাই নাই, শুধু চিকেন চপ আলুর চপ পাইলাম, ফ্রেঞ্চ ফ্রাইটা পাইলাম না। কি ফ্রেঞ্চ ফ্রাই থাকে না?
এটা থাকে, সবসময় থাকে না, সাড়ে চারটা।
তাই নাই কেন? মানে আরেকটু আরেকটু আগে আসলে পাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা থাকেন কটা পর্যন্ত?
আমরা থাকি নয়টা পর্যন্ত, সাতটায়।
নয়টা পর্যন্ত। আর বসেন কয়টায়? চারটা থেকে নয়টা। তো চলুন দেখি কি অবস্থা। তো চলুন আগে খাই, দেখি কি অবস্থা। আমার রাখলাম, হ্যাঁ প্লেটটা একটু। সে চিকেন চপ এটা হচ্ছে বারো টাকা, মাংস আর উপরে ভেষণ, প্রচন্ড গরম। এই যে বেসনের পরিমাণ, এই যে মাংস পিস, আসলে সবাই সব স্বাদ করে খাইতে আসে, যেহেতু বারো টাকা পিস, বারো টাকায় অ্যাকচুয়ালি এটাকে মাংস চপই বলা যায়। স্বাদ মোটামুটি খারাপ না, ভালো। দেখা যায় অল্প টাকার ভিতরে সন্ধ্যার নাস্তা হয়ে যায়। তো ভিড়টা দেখাই, তো মোটামুটি ভালো ভিড়। এই যে চপ ছয় টাকা। চপটা আমার কাছে এত স্পেশাল মনে হয় নাই, মাংসের চপটা ঠিক আছে। আসলে মূলত এই মাংস চপের আকর্ষণই সবাই আসে, সসটা তেমন একটা খাস না। এটা হচ্ছে আলু আর পেস্ট টেস্ট মরিচ টরিচ দিয়ে দিয়েছে, এটা তো খাস না। তো জাস্ট ভিড়টা দেখেন। আজকে ছিল ফ্রেঞ্চ ফ্রাই ছিল,
পাঁচটা দাও, দশটা দশটা চিকেন, পাঁচটা পাঁচটা
তো বুঝতেই পারছেন মূলত এখানে চিকেনের আকর্ষণটাই সবাই আসে, যেহেতু বারো টাকা পিস।
আলু দুইটা, আলু দুইটা করে।
চলে আসতে পারেন টিএসসি চারুকলার সামনে। আরো সহজভাবে বলতে গেলে টিএসসি থেকে শাহবাগ যাওয়ার যে পথটা ওইখানে।
পঁচাশি টাকা, পঁচাশি।
খেতে আসেন এখানে মাঝে মধ্যে, মানে কিরকম বারো টাকায় চিকেন পাচ্ছেন?
না, রেগুলার আমরা
মানে এখানে মূল আকর্ষণটা কি চিকেনটাই, ঠিক না? তো আপনার মতে কি মানে খাবার কোয়ালিটি কিরকম? ভালোই না? কোয়ালিটি ভালো। তো শুনলেন যে খাবার কোয়ালিটি ভালো।